খুদার কসম খেয়ে বলছি, যদি অসীম সরকার যদি আমার সামনে এই কথাটা বলতো, ওর গলায় পা দিয়ে আমি টিপে রাখতাম।
যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়। জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে, পি কে হিট্টার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন। আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি। মানবতা বিরোধী সেই ধর্মগ্রন্থ। আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরই উস্কানি দেয়, এ সেই ইমাম ভাতা দিয়ে দিলাম। আরে তোর ইমামরাই তো করে এইসব শিখায়, উগ্রপন্থী তৈরি করে, আর তাদের যে ভাতা দেয় তাকে আমার বলার মতো কোনো মানসিকতাও নাই। ওনার মুখে আমি থুতু দিই।
অসীম সরকারকে গ্রেফতার করা হবে, গ্রেফতার করে কি লাভ হবে? আজ গ্রেফতার করবে, কাল ছেড়ে দেবে। কিন্তু এই পশ্চিম বাংলা, এই বাংলায় হিন্দু মুসলমান আমাদের সকলের জিজ্ঞাসা চিহ্ন, এই সরকার এখনো কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না? প্রশাসন কেন পদক্ষেপ নিচ্ছে না? এখানে একটা বড় জিজ্ঞাসা চিহ্ন রয়ে যাচ্ছে। তাহলে এই ধরনের ভোটের ছাব্বিশে ভোটের আগে এই ধরনের কিছু মানুষকে বলিয়ে মুসলমানদের মধ্যে যে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, অধিকার বুঝে নেবার জন্য যেসব মুসলমানরা আছে সোচ্চার হয়েছে, তাদের আবার এক জায়গায় ভয় দেখে এক জায়গায় নিয়ে আসার চক্রান্ত কি? কুরআন শুধু মুসলমানদের জন্য আসেনি, কুরআনটাই পৃথিবীর জমিনে রব্বুল আলামিন আল্লাহর বাণী মানব জাতির জন্য এসেছে। নিজেদের জায়গার ছাড়লে হবে না, নিজেদের অধিকার আমাদের বুঝে নিতে হবে। আমাদের সবাই ঠকাচ্ছে, সব রাজনীতির দল আমাদের সবাই আমাদের মানে কুত্তার মতন ইউজ করছে, আমাদের ব্যবহার করছে, তেজপাতার মতন ব্যবহার করছে। এ ব্যবহার আমরা আর হব না ইনশাআল্লাহ।
মাথা কাটছে। হুজুর হ্যাঁ, বলছি হুজুর, ওই যে বিজেপি বিধায়ক অসীম সরকার, উনি কোরআন সম্বন্ধে বিভিন্ন রকম বলছে, সাতাশ জন শয়তান মিলে কোরআনকে তৈরি করেছে এবং তিনি কোরআনকে একবার একেবারে বলছে যে এরকম ধর্মগ্রন্থের ওপর পেচ্ছাপ করে দিই, একের পর এক কুরুচিপূর্ণ মন্তব্য করছেন, কি বলবেন বিষয়টা?
সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে মোবারকবাদ জানাচ্ছি।
কোরআন পাকের মধ্যে বলা হয়েছে, লাকুম দীনুকুম ওলিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও, কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না, কোরআন পাকের মধ্যে বলা হয়েছে। আর আমি একটা কথা সবসময় বলে থাকি, আজকেও বলছি, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মর গ্রন্থকে যদি শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই নিজের ধর্ম গ্রন্থকে শ্রদ্ধা করতে পারবে না। অসীম সরকার, অসীম সরকার হচ্ছে একটা বাংলাদেশি মাল, একটা বাংলাদেশি ব্যক্তি, একটা উঠাইগিরি, একটা রিফিউজি। অসীম সরকার ইসলাম সম্পর্কে, শরীয়ত সম্পর্কে, দিন সম্পর্কে অনেক কুরুচি ভাষা ইউজ করে, এটা সারা ভারতবর্ষের মানুষ জানে। অসীম সরকার, ওনার কাছের লোক থেকে আমি খবর পেয়েছি, উনি মদ না হলে উনি বাঁচতে পারবে না। আমার মনে হয় উনি যে ভাষাটা ইউজ করেছে সেই দিন মনে হয় মদ খেয়েছিল। কোরআন পাক সম্পর্কে যে উনি ভাষা ইউজ করেছে, বিশ্বাস করুন, অসীম সরকার নাই, যদি কোনো ব্যক্তি আমার সম্মুখে এই ধরনের ভাষা ইউজ করত, শুধু আইন, দেশের আইন বেঁচে আছে, আইনকে আমরা সম্মান দিই, যার জন্য কিছুই বলি না, তা নাহলে গলায় পাটা দিয়ে আমি অসীম সরকারের টিপে রাখতাম। সাতাশ জন সাতাশ জন শয়তান মিলে এই কোরআনটাকে লিখেছে। উনি যে ভাষায় বলেছে, উনি আবার চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। আমি অসীম সরকারকে বলি, চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, কবে দিন দেবেন সেই দিনটা ঠিক করুন, সেই দিনটা ঠিক করুন।
আমি সম্প্রীতির হিন্দু ভাইদের বলবো, সম্প্রীতির মুসলমান ভাইদের বলবো, এই ধরনের পাগল দু হাজার ছাব্বিশে ভোটের আগে আপনারা অনেক দেখতে পাবেন। এদের কথায় সাধারণ মুসলিম, সাধারণ হিন্দুদের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি না হয় সেই দিকে লক্ষ্য রাখার দায়িত্ব আমাদের। আমি একটা যুক্তি দিচ্ছি, অসীম সরকার বলছে, কোন একটা জায়গায় বলেছে ওই অমুসলিমদের দিকে কাতল করো, মারো, অমুক করো বলেছে। মানে কি সুন্দরভাবে আমার হিন্দু ভাই বোনেদের, মায়েদের, অন্য ধরনের মানুষদের একটা ভুল মেসেজ দিচ্ছে বলে আমি মনে করি। আমি একটু বলি, একজন লেখক সে লিখেছে ত্বহা সিদ্দিকী একটা কুকুর পুষেছিল, ত্বহা সিদ্দিকী একটা কুকুর পুষেছিল, কি অসীম সরকার একটা কুকুর পুষেছিল। এইবার ত্বহা সিদ্দিকীর যারা দুশ্মন, পুষেছিল ওটা কেটে দিলে কি দাঁড়াবে, মানে তার ব্যাখ্যা কি হতে পারে? কিন্তু যে লেখক সে লিখছে ত্বহা সিদ্দিকী অসীম সরকার একটা কুকুর পুষেছিল, পুষেছিল ওটা কেটে দিলে তার ব্যাখ্যা কি দাঁড়ায়? ত্বহা সিদ্দিকী একটা কুকুর, অসীম সরকার একটা কুকুর। তো অসীম সরকার কোরআন পাকের যে কথাগুলো বলছে, ও আগের কেটে দিয়ে পরের কেটে দিয়ে যেখানে মানুষকে উগ্র করা যাবে, হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা যাবে, সেইটুকুন কথা তুলে ধরেছে। তারপরে কোরআন কোথায় কি বলছে, কোন জায়গায় কি বলেছে, সে ব্যাখ্যা কিন্তু অসীম সরকার দেয়নি। শোনেন, আমি মনে করি এই অসীম সরকারের পিছনে কোনো বড় একটা হাত আছে। অসীম সরকারের মতন ভাষা দু হাজার ছাব্বিশের ভোটের আগে অনেককে দিয়ে বলানো হবে, মুসলিমদের তাদের মধ্যে মানে কি বলবো রাগ সৃষ্টি করা হবে, তাদের মাথা গরম করা হবে। কারণ সারা ভারতবর্ষের মানুষ, বিশেষ করে পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলিমরা, আমরা এখন আমাদের প্রতি যে ব্যবহার করা হয়েছে, আমাদের যেভাবে বঞ্চিত করা হচ্ছে, আমাদের এসআইআর থেকে শুরু করে ওয়াকাফ থেকে শুরু করে এবং ওবিসি থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে আমাদের সঙ্গে যেরকম ব্যবহার করা হচ্ছে, এ থেকে পশ্চিমবাংলার মুসলমান তারা কিন্তু আজকে একটু বিভ্রান্ত তেমন সৃষ্টি হয়েছে এবং তারা জর্জরিত। মুসলিমরা এই সরকারের কাছ থেকে, অর্থাৎ পশ্চিমবাংলা সরকারের কাছ থেকে একটু মুখ ঘুরিয়ে নিচ্ছে বলে আমি মনে করি। তা আজকে এই মুসলিমদের কিভাবে ঘুরিয়ে নেওয়া যায়, কিভাবে আবার একত্রিত করা যায়, তার একটা চক্রান্ত চলতে পারে বলে আমি মনে করি। এই অসীম সরকারের মতন কিছু মানুষকে দিয়ে ইসলামের প্রতি, কুরআনের প্রতি, শরীয়তের প্রতি, নবীর প্রতি, মাদ্রাসার প্রতি, মসজিদের প্রতি আঘাত করিয়ে দিয়ে আবার মুসলিমদের একত্রিত করার একটা চক্রান্ত করছে বলে মনে করি। কারণ আমাদের একটাই ভয় দেখিয়ে কি কংগ্রেস, কি সিপিএম, কি তৃণমূল, এরা আমাদের একটাই ভয় দেখায়। কিসের ভয়? বিজেপির ভয়। আজকে বাংলার মানুষ বিজেপি বোঝে না, সিপিএম বোঝে না, কংগ্রেস বোঝে না। বাংলার সংখ্যালঘু মুসলিমরা এখন নিজেদের ন্যায্য হিসাবটা বুঝতে চেয়েছে, বুঝতে শিখেছে। আজ মুসলিমরা একদিকে হুমায়ুন তৈরি হয়েছে, একদিকে রুহুল আমিন তৈরি হচ্ছে, একদিকে নওশাদ সিদ্দিকী তৈরি হচ্ছে। এবার মুসলিমরা আস্তে আস্তে যে যার একটা ইউনিটি নিয়ে আসার চেষ্টা করছে। কারণ মুসলমান, বাংলার মুসলিমরা এরা এখন চাইছে আমাদের বহুত ভাঁওতা দেওয়া হয়েছে, আমাদের সঙ্গে বহুত ধোঁকাবাজি করা হয়েছে। আজকে মুসলিমরা নিজেদের অধিকার বুঝে নেবার জন্য মুসলিমরা কথা বলতে আরম্ভ করে দিয়েছে। অতএব মুসলিমরা তারা নিজেদের ন্যায্য হিসাবটা না বুঝে নাই এবং মুসলিমরা ইউনিটি না হয়, মুসলিমদের মধ্যে ঐক্য না হয়, ঠিক অসীম সরকারের মতন কিছু মানুষকে দিয়ে এই ধরনের ভাষা ইউজ করা হবে। ইউজ করিয়ে দিয়ে কি হবে, তা চারিদিকে মুসলমানরা হই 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 করবে, মুসলমানরা বলবে অসীম সরকার বিজেপি। অতএব বিজেপি আসলে, এই বাংলায় আসলে তাহলে আমরা আরও কিছু জিনিস শুনতে পাবো, হয়তো দেখতে পাবো। যে মুসলিমরা আজকে নিজেদের অধিকার বুঝে নেবার জন্য তারা একে অপরে ইউনিটি হচ্ছে, সেই ইউনিটিটা ভেঙে দিয়ে আবার মুসলিমদের এক জায়গায় টেনে নিয়ে এসে আবার মুসলিমদের দিয়ে বিজেপি বিরোধী করে দিয়ে আবার ভোটের তরি পার হবার একটা চক্রান্ত করছে বলে আমি মনে করি। আমি প্রত্যেকটা মুসলমান ভাইদের বলবো, কুরআন আল্লাহর বাণী। যদি কেউ কুরআনের প্রতি আঘাত করে, ইসলামের প্রতি, শরীয়তের প্রতি, নবীর প্রতি, মসজিদের প্রতি, মাদ্রাসার প্রতি আঘাত করে, আমাদের একত্রিত হয়ে, আমাদের ইউনিটি হয়ে তার প্রতিবাদ করতে হবে। শুধু মুসলমানদের বলবো না, আমার সম্প্রীতির হিন্দু ভাইদের বলবো, সম্প্রীতির মুসলমান ভাইদের বলবো, যদি এই রাজ্যে যে হিন্দুরা যদি মুসলমানদের ধর্মে আঘাত করে, মুসলমানরা যদি হিন্দুদের ধর্মে আঘাত করে, আমরা সম্প্রীতির মুসলমান তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হব। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, আমাদের মাথায় রাখতে হবে। ছোট্ট একটা কথা বলে আমি শেষ করি। অসীম সরকার যে কথা বলেছে, খুদার কসম, খুদার কসম, খুদার কসম খেয়ে বলছি, যদি অসীম সরকার যদি আমার সামনে এই কথাটা বলতো, ওর গলায় পা দিয়ে আমি টিপে রাখতাম, গলায় গলায় পা দিয়ে আমি টিপে রাখতাম। কারণ কুরআন হচ্ছে আমাদের ইমান। কুরআন শুধু মুসলমানদের জন্য আসেনি, কুরআনটাই পৃথিবীর জমিনে রব্বুল আলামিন আল্লাহর বাণী মানব জাতির জন্য এসেছে। কুরআন এসেছে এই পৃথিবীর জমিনে শান্তির বার্তাটা ছড়িয়ে দিবার জন্য, মানুষে মানুষে ভেদাভেদ ভুলিয়ে দিবার জন্য। যার জন্যই তো কুরআনের মধ্যে লেখা আছে, আমরা পড়াশোনা করি, লাকুম দীনুকুম ওলিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও। শেষ কথা যেটা বলতে চাইছিলাম, একজনের বাড়িতে একটা চোর পড়েছে। আজকে যারা মুসলমান ভাইয়েরা বিক্ষোভ দেখাচ্ছেন, প্রতিবাদ করছেন, তাদের স্যালুট দিচ্ছি, তাদের সালাম দিচ্ছি। তার মধ্যে দিয়ে আমি একটা কথা বলতে চাইছি, এটা খুব মাথায় রাখবেন। অসীম সরকারের মতন আরো যত ভোট আসবে, আরো যত ভোট আসবে, তত অনেক কিছু মুসলিমদের আঘাত করে দিয়ে যে মুসলিমদের ভোটটা যাতে কেটে না যায়, সেই জন্য অন্য অন্য ব্যক্তিদের মুখে বলিয়ে দিয়ে আবার এক জায়গায় নিয়ে আসার জন্য চক্রান্ত চলতে পারে বলে আমি মনে করি। আমি যে কথা বলতে চাইছি, একজনের বাড়িতে একটা চোর পড়েছে, চোর যখন চুরি করলিয়ে চলে যাচ্ছে, তখন বাড়িওয়ালা চোর চোর করে চেঁচাচ্ছে, তার পাশের বাড়ির লোকগুলো, তারা ব্যক্তিগুলো, তারা চোর চোর বলে চেঁচাচ্ছে। চোর দেখছে চারিদিকে লোক বেরিয়ে মাঠে ছুটছে চোর চোর বলে। তো চোরগুলো বাঁচার জন্য তারা কি করলো, চোরগুলো বলছে চোর চোর চোর, তারা চোর চোর বলে দৌড়চ্ছে। তাহলে কে চোর ধরবে? আমি আমার একটাই কথা, আপনারা যাই করেন, মিটিং করেন, মিছিল করেন, প্রতিবাদ করেন, যাই করেন, আমি আপনাদের সকলকে অনুরোধ করছি, নিজেদের জায়গার ছাড়লে হবে না, নিজেদের অধিকার আমাদের বুঝে নিতে হবে। আমাদের সবাই ঠকাচ্ছে, সব রাজনীতির দল আমাদের সবাই আমাদের টান মানে কুত্তার মতন ইউজ করছে, আমাদের ব্যবহার করছে, তেজপাতার মতন ব্যবহার করছে। এ ব্যবহার আমার আর হব না ইনশাআল্লাহ। আমার জিজ্ঞাসা নয়, সারা পশ্চিম বাংলার যারা ধর্মভীরু মানুষ আছে তাদের জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে। এই পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলিমরা জিজ্ঞাসা করতে চাইছে, এই ধরনের মানুষ এই ধরনের বক্তব্য রাখছে, একটা ধর্মের মধ্যে আঘাত করছে। পশ্চিম বাংলার সরকার চুপ মেরে আছে কেন? কিসের জন্য চুপ মেরে আছে? এই ধরনের বহুত একটা পর একটা আঘাত দিয়ে যাবে, আর আমরা মুসলমান শুধু হই হই করব, তার মানে কি আমাদের ইউনিটি করবে না? এটা নয়। এই অসীম সরকারের মতন অনেক ব্যক্তি, অসীম সরকারকে গ্রেফতার করা হবে। গ্রেফতার করে কি লাভ হবে? আজ গ্রেফতার করবে, কাল ছেড়ে দেবে। যে ছেলেটা ওই গরু নামিয়ে নিয়ে বয়স্ক মানুষদের বেঁধেছিল, মারধর করেছিল, তাদের হয়তো ধরালো, তার দুদিন পরে ছেড়ে দিল। মানুষের জিজ্ঞাসা, বিজেপি শাসিত রাজ্যে এই ধরনের ঘটনা ঘটলে তাদের ধরা হয়, তাদের অ্যারেস্ট করে রেখে দেওয়া হয়, বহু জায়গায় দু একদিন পরে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এই পশ্চিম বাংলা, এই বাংলায় হিন্দু মুসলমান আমাদের সকলের জিজ্ঞাসা চিহ্ন, এই সরকার এখনো কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না? প্রশাসন কেন পদক্ষেপ নিচ্ছে না? এখানে একটা বড় জিজ্ঞাসা চিহ্ন রয়ে যাচ্ছে। তাহলে এই ধরনের ভোটের ছাব্বিশে ভোটের আগে এই ধরনের কিছু মানুষকে বলিয়ে মুসলমানদের মধ্যে যে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, অধিকার বুঝে নেবার জন্য যেসব মুসলমানরা আছে সোচ্চার হয়েছে, তাদের আবার এক জায়গায় ভয় দেখে এক জায়গায় নিয়ে আসার চক্রান্ত কি, এটা মানুষ ভাবছে।